দেখুন দাদাভাই দিদিভাই, আপনারা খেয়াল করুন এখানে দুটো দর্শক আছে, আর এইগুলো দেখতে পাচ্ছেন কপি কাপের একটা মঞ্চ সাজিয়েছি। ভালো করে একটু ক্যামেরা একটু ভালো করে দেখো, সামনে এসে দেখো, প্রত্যেকটা তিনটে করে আছে, এরও তিনটে আছে, এরও তিনটে, এরও তিনটে, এরও তিনটে, ওরও তিনটে, এর মধ্যে একটা এক্সট্রা রেখেছি, তাই তো?
হ্যাঁ
পনেরোটা আছে, পনেরোটার মধ্যে একটা স্টার।
হ্যাঁ, টোটাল ষোলো।
হ্যাঁ
হ্যাঁ
তাহলে টোটাল ষোলোটা কপি কাপ রেখেছি, তার মধ্যে একটা এক্সট্রা এক্সট্রা রেখেছি।
চলো,
হ্যাঁ
কিন্তু আমাদের খেলার চ্যালেঞ্জ যে এমনভাবে সাজাও সাইডে সাইডে বা লাইন, এখানে দাগটা ভালো করে দেখো, এই যে আমাদের দাগ করা আছে, এসো, এই একটা দাগ করা আছে, এই একটা দাগ করা আছে, এইভাবে লাইন করা আছে। দাগগুলো ভালো করে কেমন ভালো করে দেখাও তো কেমন। হুম, দেখতে পাচ্ছেন এই দাগগুলো ভালো করে দেখতে পাচ্ছেন আপনারা, এই দাগগুলো করা আছে, এই দাগেতে আমাদের সাজানো আছে। আর এইদিকে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা তিনটে, প্রত্যেকটা করে নটা করে থাকবে, তাই তো নাকি?
হ্যাঁ
মানে এইদিকে প্রত্যেক লাইনে সাজাবে এমনভাবে যে এইদিকে নটা, ওইদিকে নটা, না দশটা রে
প্রত্যেক লাইনে
নটা নটা।
নটা, ঠিক আছে। দেখতে পাচ্ছেন দাদাভাই দর্শক, এইদিকে নটা, ওইদিকে নটা, এই আছে দেখুন এক দুই তিন, এক দু তিন, এক দু তিন, প্রত্যেক দিকে চারিদিকে সাজানো থাকবে। লও তোমরা এখন শুরু করো। একটা এক্সট্রা আছে কিন্তু এইটাকে কাজ আছে।
তুমি করো।
এইদিকে দেখুন দাদা যে এক দু তিন, এক দু তিন, এক দু তিন, নটা আছে, কিন্তু এইটা এক্সট্রা আছে, এইটাকে ভেজিয়ে দিয়ে নটা করে থাকবে। খেলার মজা এটা দেখুন, ইও তিনটে, এক দু তিন, ইও তিনটে, এক দু তিন, তিন তিন নয়। এইদিকেও দেখুন এক দু তিন, এক দু তিন, তিন তিন নয়, কিন্তু এইটা এক্সট্রা। খেলার মজা একটাই যে এই একটাকে ওখানে ঢোকাতে হবে, আর চারিদিকে নটা, এইদিকেও নটা হবে, এইদিকেও নটা হবে, এটাই শর্ত, বুঝেছো? তাহলে এইদিকে নটা, এইদিকে নটা, এইদিকে একটা তিনটে, এই একটা তিনটে, একটা তিনটে, এইদিকেও নটা হচ্ছে, এইদিকে নটা হচ্ছে, কিন্তু একটা এক্সট্রা রেখেছি, কিন্তু এটাকে ওখানে ঢুকিয়ে দিয়ে পরে চারিদিকে নটা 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 দেখাতে হবে। লাও শুরু করো, লাও একটা কাপ এক্সট্রা রেখেছি, লাও তোমরা শুরু করো। দেখছেন দাদা দিদি, হয় তিনটে হলো, চারটে, ঠিক আছে। আচ্ছা দেখি কটা হলো, হলো কি, হলো কি খেলা দেখা যাক, কিন্তু এই দিকটা তো নেই। দেখুন দাদাভাই দিদি, ক্যামেরাম্যান ভালো করে দেখাও তো, ও এমন সাজিয়েছে, এইদিকে একটা রয়েছে, তাহলে মানে একটা বলতে এইদিকে দেখুন এক দু তিন চার, চার আর তিনে সাত, এইটা খেলে আট।
গুনো,
এইদিকে এই দিকটা দেখুন ক্যামেরাম্যান ভালো করে দেখাও, এখানটা দেখাও, এক দু তিন চার, চার পাঁচ ছয় সাত, সাত আট নয় দশ এগারো হয়ে গেল। এলো ভাবে না, সাজাও সাজাবো সাজাও, হলো না হলো না, চিন্তা করো চিন্তা করো অবশ্যই। তিনটে, এইদিকে তিনটে, আর এখানে তিনটে, একটা এক্সট্রা রেখেছি। চারিদিকে এমনভাবে সাজাবো, কি আর চারিদিকে সাজাবো যেমন কি বলো, তুমি চেষ্টা করো চেষ্টা করো।
এবার তুমি করে দেখাও,
এটা তো ডবল হয়ে গেলে হবে না, ডবল হলে হবে না তো, এটা হবে না।
তাহলে আমি ডবল হবে না,
তাহলে কি করে হব?
হ্যাঁ, এর মধ্যে সাজাতে হবে, খেলার মজা এটা, ঠিক চিন্তা করো, পারবে তোমরা তো?
তাহলে আমি এরম করে করবো।
দেখুন দাদা
হ্যাঁ পারবো,
এই তো
প্রথমটা গড়বড়ে গেছে, এবার ভালো করে একটু লক্ষ্য রাখো। এই আছে চারিদিকে নটা নটা করে আছে, কিন্তু এই একটা একটাকে একটাকে এমনভাবে সাজাতে হবে চারিদিকে আবার নটা নটা হবে। ঠিক আছে, লাও চেষ্টা করো, তুমি পারবে?
ভালো দেখ,
একটু চিন্তা করো তো, চিন্তা করলে হবে অবশ্যই কিছু না কিছু নিয়ম আছে, কিছু না কিছু নিয়ম আছে।
চিন্তা শুরু করো।
হচ্ছে কি হলো? হলো না তো। এইদিকে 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 হলো, কিছুই হলো না তো। এই দিকে এক দুই তিন চার এভাবে না হয় না, হয় না, এবার তুমি তুমি করো একটা, তোমাকে করতেই হবে, পারবে তো? দেখুন দাদাভাই একটা দর্শক আছে বলতে পেরে যাবো অনেকক্ষণ চিন্তা করার পর। দেখুন দাদাভাই আরেকবার দেখাচ্ছি, এইদিকে তিনটে তিনটে নটা, এক দুই তিন, এইদিকে তিন, হ্যাঁ নটা দেখাচ্ছে, কিন্তু ও একটা এক্সট্রা রেখেছি, ওটা ঠিক সাজিয়ে হবে।
তুমি করতে হবে সবুজ,
একটা এক্সট্রা আছে দেখতে পাচ্ছেন, একটা এক্সট্রা আছে, এক্সট্রাকে এমনভাবে সাজাতে হবে যে চারিদিকে নটা। দিলাম, শুরু করো, দেখা যাক তুমি করো।
তুমি করো।
হ্যাঁ তুমি পারবে তো? ঠিক আছে দেখুন দাদা ভাই, অনেক দর্শক পারবে বলেছে।
হুম, দেখুন এই তিনটা ছিল, এখান দিয়ে আমি একটা তুলে হেঁতা রাখলাম, চারটে হলো।
হ্যাঁ হ্যাঁ তাহলে এটা তাহলে দাঁড়াও, এক দু তিন চার, একটা এখান থেকে একটা তুলেছি, ও লাও একটা তুলেছে,
হুম, আর এই এর তিনটে ছিল, এখানে আমি রাখলাম।
তিনটি আছে, তিনটি হলো,
হ্যাঁ, আর যে এক্সট্রাটা ছিল এক্সট্রাটা নিয়ে আমি হেঁতা রাখলাম, চারটে।
চারটে হলো, তাই তো?
এবারে গুনো।
এগুলো এগুলো লাগাও, না না এগুলো থাকবে।
এখানে টাইগান থাকবে, তুমি এবার গুনো।
আচ্ছা দেখা দেখা যায় দাদা ভাই, আপনারা একটু খেয়াল করুন, এক দু তিন চার পাঁচ ছয় সাত আট নয়, মানে এই দিকে নটা হয়ে যাচ্ছে। আচ্ছা এবারে এই দিকে বুঝি, তাই তো?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়।
এই দাগটা আছে আট নয়, তা দেখতে যেতে হবে, ভালো করে খেয়াল করুন।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। নটা
একটু দাদা এই যে দাগ, এই যে দাগ, হ্যাঁ নটা, চারিদিকে নটা নটা বোঝা গেল, তাই তো? একটু ভালো করে, এটাই তো খেলা, ওই একটি চেষ্টা ছিল সেটা ঢোকানোটাই খেলার মজা।
কিভাবে সম্ভব?
ঠিক আছে আমাদের ভিডিওতে।
আমাদের ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার করবেন, Tarun kumar page follow করবেন।
আমাদের ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার করবেন, Tarun kumar page follow করবেন। at the rate Tarun Kumar page ইউটিউবে খোলা আছে।